Welcome to UdanPathshala. আমি জেএনকে স্যার। টপিক হচ্ছে এরর কারেকশন, কিসে? West Bengal Police and Kolkata Police. তো সরাসরি ক্লাসে চলে আসা যাক, চলে এসো একদম ক্লাসে। Neither Rajesh nor Rajendra has done their work properly. Previously আমরা এই কোয়েশ্চেন্সগুলোকে প্রিভিয়াস ক্লাসেসে আমরা এক্সপ্লেন করেছিলাম যে either or, neither nor, not only, but also থাকলে সেকেন্ড সাবজেক্টের রেসপেক্টে ভার্ব হয়। তো যেহেতু এখানে রাজেন্দ্র সিঙ্গুলার, তার রেসপেক্টে ভার্বটা ডেফিনেটলি সিঙ্গুলারই আছে। তাহলে যদি ভার্ব সিঙ্গুলার হয়, শুধু ভার্বটা দেখবো না, তার সঙ্গে আরেকটা যে বিষয় দেখার সেটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। সেই পজেসিভ অ্যাডজেক্টিভটাও সিঙ্গুলার হতে হবে। এবার সিঙ্গুলার পজেসিভ অ্যাডজেক্টিভ কি না his, her R it's. এটা হচ্ছে সিঙ্গুলার পজেসিভ অ্যাডজেক্টিভ। এরই প্লুরাল পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে দেয়ার। তাহলে দেখো, যেহেতু রাজেন্দ্রের রেসপেক্টে আমরা ভার্বটা লিখছি, তাহলে রাজেন্দ্রের রেসপেক্টেই আমরা পজেসিভ অ্যাডজেক্টিভটাও লিখবো। খেয়াল করে দেখো, দেয়ার ওয়ার্ক বলছে, তাহলে দেয়ারটা কি বললাম? Plural possessive adjective. এগুলোকে প্রোনাউন বলা হয় না। Your, their, his, her, my, our, এই all this are called possessive adjective, কারণ এগুলো পরে সবসময় নাউন থাকে, that's why এগুলোকে পজেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়। তাহলে রাজেন্দ্র রেসপেক্টিভ পজেসিভ অ্যাডজেক্টিভ অবশ্যই হিজ হওয়ার কথা, that's why আমরা অপশন সিতে দেয়ারের পরিবর্তে it should be his. Clear? তাহলে এই হচ্ছে আনসার। নেক্সট কোয়েশ্চেনে আসি, কি আছে? The two sisters shouted. সাবজেক্টে কে আছে? টু। সেন্টেন্সের শেষে কে আছে দেখো, ওয়ান অ্যানাদার। টু এর রেসপেক্ট হয় each other, more than two এর ক্ষেত্রে হয় ওয়ান অ্যানাদার। তাহলে টু সিস্টার্স আছে যখন, আমরা ওয়ান অ্যানাদারে রিপ্লেস করব ইচ আদার। কেন ইচ আদার? না, ইচ আদার ডিনোটস টু, আর one another denotes more than two. তাহলে ওয়ান অ্যানাদার হলে মোর দ্যান টু এর ক্ষেত্রে বলা হয়, আর ইচ আদার বললে টু এর ক্ষেত্রে বলা হয়। তাহলে যেহেতু এখানে two sisters, that's why one another replace হবে ইচ আদার। ক্লিয়ার? এখানে যদি থ্রি সিস্টার্স হতো, ফোর, ফাইভ, সিক্স, অর্থাৎ মোর দ্যান টু যদি থাকতো, সেখানে আমরা ওয়ান অ্যানাদার করবো। ক্লিয়ার? নেক্সট কোয়েশ্চেনে আসি। With a good line and length, the spinners were able to peg the batsman down. Peg down মানে পরাস্ত করা বলতে পারো, মানে তাকে খেলতে না দেওয়া। এটা হচ্ছে ইডিওমেটিক এক্সপ্রেশন, কেমন? পেগ ডাউন কথাটাই বলা হয়। তো সেই সূত্রে এই সেন্টেন্সে আর কোনো পার্টে ভুল নেই। দেখো, with a good line and length কোনো ভুল নেই। The spinners plural, that's why were, এবলের পরে টু প্লাস V1 হয়, এখানে পেগটা হচ্ছে ভার্ব, তাহলে were able to peg the batsman down. এটা হচ্ছে একটা ইডিওমেটিক এক্সপ্রেশন, সেই কারণে সেন্টেন্সের কোনো ভুল নেই। আর পেগ the down means বলতে পারো পরাস্ত করা বা তাকে টু মেক নো রানস, কোনো রান করতে না দেওয়া, সেটাকে বলা হয় পেগ the batsman down. কেমন? নেক্সট কোয়েশ্চেন আছে। Gita does not wear jewellery but yesterday she wore ring. এটা হচ্ছে একটা আর্টিকুলার কোয়েশ্চেন। কি কোয়েশ্চেন? তার আগে একটা ছোট্টখানি একটু প্রসেস বলি। দেখো, আমরা যদি কোনো সেন্টেন্সে বলি he is teacher, এটা কি কি বলা যায় he is teacher? কারণ টিচারটা হচ্ছে নাউন। একটুখানি বলে রাখি, কোনো ভার্ব তার কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে হচ্ছে পরিপূরক। আমরা হোয়াট হুম দিয়ে কোয়েশ্চেন করলে অবজেক্ট পাই, বাকিগুলোকে কমপ্লিমেন্টই বলি। তাহলে দেখো, কোনো ভার্বের কমপ্লিমেন্ট, তাহলে দেখো ইজ ভার্বের কমপ্লিমেন্ট হচ্ছে টিচার, টিচারটা নাউন। তাহলে কোনো ভার্বের কমপ্লিমেন্ট যদি নাউন হয় তার আগে আর্টিকেল এ বা অ্যান বসে, সেই জন্য এটা হয় he is a teacher. কিন্তু আমি যদি বলি he is good, তাকে এটাও কমপ্লিমেন্ট। কিন্তু আমি কি বললাম, কোনো ভার্বের কমপ্লিমেন্ট যদি নাউন হয় তার আগে আর্টিকেল এ বা অ্যান বসে, কিন্তু কোনো ভার্বের কমপ্লিমেন্ট যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব হয় তার আগে কোনো আর্টিকেল বসবে না। যেমন he is good, আমরা বলবো he is a good? কখনই বলবো না। যদিও গুডটা কমপ্লিমেন্ট is ভার্বে, তাতেও আমরা এখানে কোনো আর্টিকেল ইউজ করতে পারলাম না। এবার সিমিলার কনসেপ্টে এসে দেখো, গীতা ডাজ not wire, সেই জুয়েলারি ব্যবহার করে না, সেই জন্য একটা সিম্পল প্রেজেন্ট টেন্সে, এখনো করে না, কখনোই করে না। কিন্তু গতকাল সি ওর, তাহলে দেখো she subject, wore verb, ring হচ্ছে নাউন।
তাহলে কি করা উচিত? এই নাউনটার আগে একটা আর্টিকেল সেই কারণে আসবে। That's why she wore a ring, এখানে হবে she wore a ring হবে। এটা কেন হবে তার এক্সপ্লেনেশনটা অলরেডি গিভেন। বেশ, কাম টু নেক্সট কোয়েশ্চেন। পরে কোয়েশ্চেন আসি। Would never spend a quiet evening than attending a party. ঠিক আছে, তাহলে Mister Dorai would never spend a quiet evening than attending a party. খেয়াল করে দেখো, এখানে এই কোয়েশ্চেনগুলোকে বলা হয় প্যারালালিজম। কি করে আইডেন্টিফাই করি আমরা একটা প্যারালালিজমকে, কিভাবে চিনতে হয় না, সবার আগে তোমাকে খেয়াল করতে হবে কনজাংশন সেন্টেন্সে কি আছে। খেয়াল করে দেখো, than is the conjunction here. দেনের আগে সেন্টেন্স স্ট্রাকচার দেখো, স্পেন্ড, অর্থাৎ আইএনজি ফর্মে নেই কিন্তু ভার্বটা, তাই তো V1 ফর্মে আছে। সিমিলারলি দেনের পরে যে ভার্বসটা আমরা ইউজ করব সেটাও V1 ফর্মেই থাকতে হবে, অর্থাৎ অ্যাটেন্ডিং এর জায়গায় it should be attend, অর্থাৎ than attend a party. Clear? এই প্রসেসটাকে বলা হয় প্যারালালিজম। আর কি কি হতে পারে, ধরো এরকম প্যারালালিজম আরো কটা এক্সাম্পল বলছি আমি। ধরো বললাম she likes reading novels, playing football and to sing. দেখো তাহলে আমরা কি বললাম, প্যারালালিজমকে আইডেন্টিফাই করতে হলে কনজাংশনকে আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট। তাহলে অ্যান্ড হচ্ছে কনজাংশন। অ্যান্ড এর আগে সেন্টেন্স স্ট্রাকচার লক্ষ্য করে দেখো ভার্বস গুলোকে, রিডিং আছে, প্লেয়িং আছে, অথচ অ্যান্ড এর পরে ভার্বটা শুধু সিং আছে, মানে টু সিং আছে। তাহলে এটা কখনোই হবে না। তাহলে টু সিং এর পরিবর্তে it should be singing. তো এই প্রসেসগুলো কি বলা হয় প্যারালালিজম। আরো বলছি দেখো, ধরো বললাম amphibians live Amphibians live both in water and land. খেয়াল করে দেখো কনজাংশন হচ্ছে অ্যান্ড, অ্যান্ডের আগে দেখো প্রিপোজিশন প্লাস নাউন, তাহলে অ্যান্ডের পরে প্রিপোজিশন প্লাস নাউন হতে হবে। এবার ল্যান্ডের রেসপেক্টে প্রিপোজিশনটা সবসময় অন হয়, that's why it should be on land. এই প্রসেসগুলোকেই বলা হয় প্যারালালিজম। তাহলে এই যে কোয়েশ্চেনটা সলভ করলাম, এটা ওই প্যারালালিজমের স্ট্রাকচারকে দেখি সলভ করলাম, কেমন? নেক্সট কোয়েশ্চেনে আসি, কি আছে পরের কোয়েশ্চেনটাতে? The boss took strict measures with a view to ensuring punctuality. খেয়াল করে দেখো ভুলটা প্রথমেই বোঝা গেছে, কি ভুল না ইনসিওর আর এনসিওর, এই দুটো ওয়ার্ডের মিনিং আমরা জানি। ইনসিওর মানে মেক ইন্স্যুরেন্স, যেটা বিভিন্ন কোম্পানির যেসব ইন্স্যুরেন্সগুলো হয় সেটা হচ্ছে ইনসিওর করা, কেমন? আর এনসিওর কথাটা মানে হচ্ছে মেক শিওর। তাহলে রিপ্লেস করব কি, ইনসিওরিং এর জায়গায় it should be ensure, অর্থাৎ এই পার্টটা ভুল, তাহলে ইনসিওরের জায়গায় it should be ensure. এখান থেকে আরেকটু ইনফরমেশন দিই, এই যে এটা একটা phrase with a view to, পুরোটা হচ্ছে একটা phrase, with a view to followed by verb ing. আর কে কে আছে? With a view to, look forward to, in addition to, averse to, taken to, given to, addicted to, averse to. এই যে ফ্রেজেসগুলো বললাম, all these phrases are followed by gerund. সেই কারণে দেখো উইথ আ ভিউ টুর পরে এনশিওরিং হবে এটা, কেমন? যেমন আরেকটা এক্সাম্পল বলছি, উইথ আ ভিউ টু দিয়েই বলি, he came here with a view to insulting me. Clear? বেশ, come to next question, question number 7. The plant grows gradually. এটা একটা টেন্সের কোয়েশ্চেন, কিভাবে মনে রাখবে না, ছোট্ট একটা বিষয় বলে রাখি, এই যে gradually R day by day, যখনই কোনো সেন্টেন্সের শেষে gradually R day by day দেখবে, একদম নিশ্চিত করে টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করে দেবে, অর্থাৎ subject am is are plus verb ing। একদম নিশ্চিত করে কোনো সেন্টেন্সের অ্যাট the end gradually অথবা ডে বাই ডে যদি কোনো সেন্টেন্সের শেষে দেখো, নিশ্চিত করে টেন্সটা হয়ে যাবে present continuous tense. The plant is growing, the plant is growing gradually জায়গায় ডে বাই ডে দিলেও সেন্টেন্সটা ঠিক। The plant is growing gradually কখনোই গ্রোজ হবে না, কেমন? আমি যদি গ্র্যাজুয়ালিটাকে যদি না দিই তাহলে the plant grows ঠিক আছে, আর গ্র্যাজুয়ালি থাকলে বা ডে বাই ডে থাকলে নিশ্চিত করে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করবে। নেক্সট কোয়েশ্চেনে আসি। Though there is no hourly bus service on this route, a number of people, এখানে একটু মেনশন করি আগে, এটা হচ্ছে একটা noun related phrases. A number of এর পরে নাউন প্লুরাল হয়, ফলোড বাই ভার্ব প্লুরাল হয়। যদি আ নাম্বার অফ এর জায়গায় দা নাম্বার হতো, the number of people, তাহলে এখানে ভার্বটা হতো ইজ। যদি এটা আমাদের প্রসঙ্গ না, এরর কারেকশন অন্য জায়গায় এরর আছে, আমি জাস্ট এটাকে মেনশন করলাম কি না a number of plus noun plural verb plural, the number of plus noun plural verb singular, কেমন? বেশ, তাহলে এই পার্টটাতে কোনো ভুল নেই। তোমার যদি কখনো মনে হতে পারে যে এই পার্টটা ভুল, একদমই না। দা না এ নাম্বার অফ এর পরে নাউন প্লুরাল হয়, ভার্ব প্লুরাল হয়, এই পার্টটা কোনো ভুল নেই। নেক্সট আসছে দেখো, as there is no bus shelter here. Bus shelter বলে কোনো ওয়ার্ড হয় না, কথা হয় বাস স্টপেজ, কেমন? সেই কারণে বাস শেল্টারের জায়গায় আমরা লিখব বাস স্টপ হয় বা স্টপেজ, কেমন? অর্থাৎ option C is the right answer. Next কোয়েশ্চেনে এসো, Question number 9, Japan now has the male heir to the throne, মানে উত্তরাধিকার, HEIR, তাই তো? যার পরে ফলোড বাই প্রিপোজিশন বসে টু, এই কারেকশনটাই থাকে এখানে, বরঞ্চ টু এর পরিবর্তে অন্য প্রিপোজিশন ইউজ করা থাকে, সেটা কখনোই হবে না। That's why the sentence is no error. Next কোয়েশ্চেনে আছি, অফ the two films. তুমি জাস্ট এইভাবে মনে রাখো, পরবর্তীকালে এরকম অনেক কোয়েশ্চেন পেতে পারবে। যখনই অফ the two অথবা বিটুইন the two এই দুটো কোনো সেন্টেন্সের প্রথমে এবং শেষে যদি থাকে তাহলে ডেফিনেটলি সেন্টেন্সে the plus comparative degree বসবে, the plus comparative degree বসবে। অফ the two অথবা বিটুইন the two থাকলে the plus comparative degree বসবে। এটা এক নম্বর পয়েন্ট। এবার দেখো অফ the two films, তাহলে অফ the two আমরা পেয়েছি। এখানে দা বেস্টের জায়গায় it should be the better, একটা ভুল পেলাম। নেক্সট দেখো, এবার আমরা কি জানি না, দুটো যদি থাকে, দুটোর ক্ষেত্রে প্রথমটাকে বলা হয় ফর্মার আর দ্বিতীয়টাকে বলা হয় ল্যাটার, LATTER। কেমন? তাহলে দুয়ের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে ফর্মার, দ্বিতীয়টা হচ্ছে ল্যাটার। মোর দ্যান টু যদি হয়, একের বেশি যতগুলো খুশি লিখতে পারো, শেষেরটা হয় লাস্ট, প্রথমেরটা হয় ফার্স্ট। তাহলে যেহেতু অফ the two বলছি আমরা, তাহলে দুটো বলছে, তাহলে দেখো ফার্স্ট কখনো আমরা ইউজ করতে পারি না, ফার্স্টের রিপ্লেস হবে তাহলে ফর্মার is the better. পুরো সেন্টেন্স যদি আমরা কারেকশন করি তাহলে option C, I think the former is the better. কেমন? কেন the best হবে না? কারণ দুয়ের ক্ষেত্রে অফ the two বা বিটুইন the two, তুমি এইভাবে মনে রাখো, the sentence begins with of the two R between the two. কোনো সেন্টেন্স বিটুইন the two বা অফ the two দিয়ে শুরু হলে বা শেষ হলে সেই সেন্টেন্সে the plus comparative degree definitely বসবে। কেমন? আর এই দটাকে বলা হয় অ্যাডভার্ব। এটাও তার সঙ্গে যদি এক্সট্রা ইনফরমেশন দিলাম, কেমন? অর্থাৎ দাকে যদি কখনো কম্পারেটিভ ডিগ্রির আগে বসানো হয়, সেই দাটার ইউজ হয় অ্যাডভার্বিয়াল ইউজ হয়। কেমন? বেশ, তাহলে কোয়েশ্চেনের আনসার আমরা পেয়ে গেলাম। Thank you very much. Please stay with us.